Hello বন্ধুরা, তো এই সুন্দর ঘটি হাতাটি তোমরা কিভাবে বানাবে একদম সহজে আজকে তোমাদের দেখিয়ে দেব। তো প্রথমে তোমাদের কিন্তু পাটটাকে এবং যে ঘটি হাতার কুচিটার কাপড়টাকে আলাদা করে নিতে হবে। এখানে আমার হাতার কুচির যে লেন্থটা সেটা 7 ইঞ্চি নিয়েছি, আর যে চওড়াটা রয়েছে এটা যেহেতু ঘটি হাতা হবে, যতটা বেশি কুচি হবে ততই বেশি কিন্তু দেখতে ভালো লাগবে। তো আমি টোটাল এখানে 34 ইঞ্চি কিন্তু কাপড় রয়েছে। তো এখানে দেখো আমি মোটামুটি 4 থেকে 5 ইঞ্চি ছেড়ে তারপরে আমি কিন্তু এরকম পরপর কুচি দিয়ে দেবো। কুচির প্লেটটা খুব বড় হবে না, একদম ছোটেও হবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে মিডিয়াম সাইজের কুচিটাই কিন্তু আমি দিচ্ছি। ঘটি হাতার অ্যাকুরেট মাপ সহ কাটিং একদম সহজভাবে আমি এর আগেও কটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখানে দেখো কুচিটা কিন্তু আমি দিয়ে এপাশ থেকেও মোটামুটি 4-5 ইঞ্চি ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে পাড়ের জন্য যে কাপড়টা ছিল সেটাকে আমি এখানে দেখো একটু দেখিয়ে দিচ্ছি মাপটা কতটা আছে। এখানে মোটামুটি 2.5 ইঞ্চি মতো মাপ আছে। যদি তোমাদের গ্লাস ঘটি হাতা হয়, মানে হাতার নিচের পাটটা আরও বড় হয়, তাহলে সেরকমভাবে তোমরা বড় নিয়ে নেবে। আর এখানে টোটাল হাতাটাকে কভার করার জন্য আমি দেখো এই যে এখানে 9 ইঞ্চি টোটাল লম্বা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে 7.5 ইঞ্চি, আর এখানে রয়েছে 8.5 ইঞ্চি, ওই 8.75 ইঞ্চির মতো রয়েছে। হাতা যেভাবে কাটিং করো সেইভাবেই তোমাদেরকে কিন্তু এই লাইনিংটাকে কেটে আগে রেখে দিতে হবে। আর তারপরে যে প্লেটগুলো আমরা নিচেও দিয়েছি সেম বরাবর কিন্তু ওপর পোর্শনেও এই কুচির প্লেটগুলো দেখো অলরেডি কিন্তু রেডি হয়ে যাচ্ছে, সেইভাবেই কিন্তু প্লেটগুলোকে আমাদের দিয়ে নিতে হবে। তো এখানে ভয়ের কোনো রকম কারণ নেই। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু ভিডিওগুলো বারংবার যদি তোমরা দেখো অবশ্যই তোমরা পারবে। নিচে ঠিক যতগুলো কুচি আমরা দিয়েছি ওপর পাটেও কিন্তু সেম এরকমই কুচি আমাদের দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ঘটি হাতাটা সঠিক হবে। তো বন্ধুরা, তোমরা যারা একদম নতুন রয়েছো, হাতা কাটিং কিভাবে করতে হয় সঠিকভাবে জানো না, তো তাদের জন্য কিন্তু ডিটেলসে আমি একটা ভিডিও করে দিয়েছি যে সব রকমের হাতা তোমরা সূত্রর সাহায্যে কীভাবে কাটিং করবে। তো সেই ভিডিওটা তোমরা যদি দেখে নাও তোমরা কিন্তু শিখে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার কথা বলতে বলতে প্রায় কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ঘটি হাতা কিভাবে করো এটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এখানে দেখো পাটটা আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পাটটাকে এই যে উল্টোভাবে রেখে হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাই করছি। আর অবশ্যই কুচির পাটটা কিন্তু ওপরের পাটটা সোজাই থাকবে, ঠিক আছে? সোজা দিক থেকেই কিন্তু আমাদের এই যে কাপড়টা লাগাচ্ছি। যেহেতু এটা একটু সুতি টাইপের কাপড় রয়েছে, যার কারণে আমি বলে দিলাম, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তো তার ওপর থেকে দেখো একটা চাপ সেলাই এই যে বসিয়ে দিলাম সোজা দিকে। এবার আমরা যে হাতার জন্য লাইনিংটাকে কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু এবার এর ওপরে সোজা দিকে বসিয়ে দিলাম এবং হাফ ইঞ্চি ধরে কিন্তু একদম সেলাই করে যাব সোজাভাবে। তো মেশিনটা যখন তোমরা চালাবে অটোমেটিক কিন্তু সোজাভাবেই সেলাইটা হবে। তো তারপরে দেখো লাইনিংয়ের ওপর থেকে আরও একটা সেলাই দিয়ে দেব। তো এখানে যারা যারা আমাকে কমেন্টে বলেছিলে দিদি এই হাতাটার একটু সেলাইয়ের ভিডিও বা কাটিংয়ের ভিডিও দেখাও, কাটিংটা তোমরা এর আগে দেওয়া ভিডিও থেকে দেখে নিও। আর তারপরে কিন্তু লাইনিংয়ের সাথে চারিদিকটা অ্যাটাচ করে নেব। আচ্ছা, এতটা ফিনিশিংয়ের সাথে বা এতটা সুন্দর পরিষ্কারভাবে ঘটি হাতা কিন্তু এই সহজ পদ্ধতিতে তোমরা করে নিতে পারো, তাহলে তোমাদের কাজটাও অনেকটা পরিষ্কার হবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। খুব ভালো থেকো, টাটা।